হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে এসেছি প্রাণপ্রিয় রংপুর শহরের ঐতিহ্যবাহী প্রাচীন তাজহাট জমিদার বাড়ি। এটি নির্মাণ করেন মহারাজা কুমার গোপাল রায়। এটি নির্মাণ করতে তার সময় লেগেছিল প্রায় দশ বছর। এটি দেখতে অনেকটা ঢাকার আহসান মঞ্জিলের মতো। আপনারা যদি কেউ এখানে ঘুরতে আসতে চান, অবশ্যই গ্রীষ্মকাল সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা এবং শীতকাল সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ইচ্ছে মতো ঘুরতে পারবেন। তবে চাঞ্চল্যকর বিষয় হচ্ছে এটা যে রবিবার এটির সাপ্তাহিক ছুটি থাকে। যদিও সাপ্তাহিক ছুটি, তবু আপনারা ইচ্ছে করলে জাদুঘর ব্যতীত সব জায়গায় ভ্রমণ করতে পারবেন। যদিও আমরা রবিবার দিন এসেছিলাম, তবু আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনাদের পুরো আর তাজহাট জমিদার বাড়ি ঘুরিয়ে দেখার জন্য। চলুন আমরা শুরু করি আজকের এই ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রাচীন ঐতিহ্যবাহী একটি কাঠের নৌকো। আমরা আরও দেখাতে চাই আপনাদের, যদিও রবিবার ছিল তবু এখানে মানুষের আনাগোনা ছিল চোখে পড়ার মতো। মানুষের ভিড় সকাল থেকেই জমেছিল মোটামুটি। এখানে সবাই ছবি তুলছে যার যার মতো করে। এখানে সকালের ভিউটাও মোটামুটি ভালো রকমের। আমরা এখানে দেখতে পাচ্ছি, আমরা রবিবার যাওয়ার কারণে এখানে আমরা শুধু জাদুঘর ঘুরতে পারি নাই বা আপনাদের দেখাতে পারবো না। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সেই জাদুঘর সহ অনেক কিছু দেখাতে পারবো। কিন্তু এটা আরেকটি চাঞ্চল্যকর ঘটনা হচ্ছে, এখানে অনেক কিছু কিন্তু জোড়ায় জোড়ায় এসেছিল। আমরা সেদিকে আর না যাই, আমরা আমাদের ভিডিওটি শুরু করি। আমরা যেহেতু যেহেতু রবিবার চলে গিয়েছিলাম, সেহেতু আমরা জাদুঘরে ঢুকতে পারি নাই। আমরা যদিও মনে করছিলাম তালাটি প্রাচীনকালের, কিন্তু না, তা তালাটি শুধু কভার দিয়ে মোড়ানো ছিল, কোনোভাবেই প্রাচীনকালের ছিল না, যাতে কেউ ঢুকতে না পারে। আমরা এখন চলে যাব তাজহাট জমিদার বাড়ির একদম সামনের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ কারুকার্য দিয়ে এই সামনের দিকটি করা। এখানে অনেক মানুষ ফটোশ্যুট সহ অনেক মানে চাঞ্চল্যকর বিষয় সহ আশা আশেপাশে ঘোরাঘুরি করতেছে। আপনারা ইচ্ছে করলেই এখানে ঘুরতে আসতে পারেন। এখানে আমরা সামনে ভিতরের দিকটি যখন এলাম, অসাধারণ কারুকার্য করা এই ভিতরের দিকটি, যদিও বাইরের দিকটি সুন্দর, তবু ভিতরের দিকটি আরও অসাধারণ কারুকার্য করা। চারিদিকে সবুজ মাঠ, ঘাস। আপনারা যদি কম খরচে ভালো একটি মানে রংপুরে ঘুরতে আসতে চান, তাহলে আমার মতে এই তাজহাট জমিদার বাড়ি হবে বেস্ট। এখানে আরেকটি চাঞ্চল্যকর বিষয় দেখা গেছে যে প্রাচীন প্রতীক নৌকা, নৌকার কাজ এখন কিন্তু বন্ধ রাখা হয়েছে। যদিও এটি যদি আমাদের স্বৈরাচার সরকার থাকতো তাহলে যদি এই প্রজেক্টটি বন্ধ করা হতো না, কিন্তু বর্তমানে এই নৌকার কাজটি বন্ধ রাখা হয়েছে। দেখুন আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবুজ ঘাস দিয়েই বানানো হয়েছে অনেক ধরনের মানুষ, চেয়ার, টেবিল ইত্যাদি ইত্যাদি। যদিও এখনও রংপুর তাজহাট জমিদার বাড়ির কাজ চলমান চলছে, এখনও কিন্তু সম্পূর্ণ হয়নি। আপনারা ইচ্ছে করলেই এখানে ঘুরতে আসতে পারেন। তবে আরেকটি কথা, যদি আমরা এখানে ঘুরতে ঘুরতে নামাজের ওয়াক্ত হয়, অবশ্যই মসজিদ আছে, আপনারা নামাজ পড়ে নিতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে রংপুর তাজহাট জমিদার বাড়ির রাস্তা। আমরা চলে এলাম। এখন এখনও যেহেতু কাজ চলমান সেহেতু এদিকটা একটু এলোমেলো অবস্থায় রয়েছে।
আমরা যাচ্ছি এখন, চলে এলাম আমরা হচ্ছে একটি নলকূপের কাছে। এখানে ইচ্ছে করলে আপনি পানি পান করতে পারবেন, আবার অসাধারণ ভিডিও করতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি এখন আমরা চলে যাব সরাসরি ভিতরের দিকে। এখন আমরা এখানে বাইরের দিকে চলে এলাম। এখানে দেখতে পাচ্ছি একজন আপু এবং ভাইয়া জোড়ায় জোড়ায় আমাদের দেখেই তারা উঠে গেল। আমরা যদিও ওদিক যাব না আর। হ্যালো গাইস, আমাদের ভিডিওটি ভালো লাগলে সঙ্গে থাকুন, লাইক সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। নেক্সট পার্ট দেখার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।